নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদী রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই সেই মহামানব যার সৈনিক হওয়ার জন্য আমরা সকলেই পাগল। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআন পাকে একচল্লিশ নং সূরা, সূরার নাম হামিম সাজদা, আয়াত তিপ্পান্নতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শীঘ্রই তাদের জন্য আমার নিদর্শনাবলী ব্যক্ত করব বিশ্বজগতে এবং তাদের নিজেদের মধ্যে, ফলে তাদের নিকট সুস্পষ্ট হয়ে উঠবে সেটা যে ওটাই সত্য। এটা কি যথেষ্ট নয় যে তোমার রব সর্ববিষয়ে অবহিত? এই আয়াতের ব্যাখ্যায় ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব আল গাইবা পৃষ্ঠা তিনশো চব্বিশ তিনি বলেন, ইমাম মাহাদী আলাইহিস সালামের চেহারা চাঁদে উঠবে এবং সাহায্যকারী হাত আবির্ভূত হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ইমাম মাহাদী আলাইহিস সালাম আমার আহলে বায়াত হতে আগমন করবেন। আল্লাহ তাআলা এক রাতেই পূর্ণিমার চাঁদের ভিতর তার সত্যতা প্রমাণ করে দিবেন। আল হাদিস মুসনাদে আহমদ পৃষ্ঠা চারশত চৌচল্লিশ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলে গিয়েছেন যে ইমাম মাহাদী আলাইহিস সালামকে চাঁদে দেখানো হবে যাতে জগৎবাসী চিনতে পারে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, সাড়ে তিন কোটি আশেক রাসূল, সাড়ে তিন কোটি আশেক রাসূল যারা পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত নূরের প্রতিচ্ছবি দেখেছেন, তার বাস্তব প্রমাণ। আসুন, ফেতনা নয়, দূরে নয়, এই মহামানবের কাছে এসে মোহাম্মদ ইসলামের শামিল হয়ে আশেক রাসূল হয়ে, এবং এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কঠিন পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন যে আমার পবিত্র আহলে বায়াতের আগে যাওয়ার চেষ্টা করো না, তাহলে ধ্বংস হয়ে যাবে। তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না, তাহলে দুঃখ কষ্ট তোমাদের চিরসাথী হয়ে যাবে। তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করো না, তারা তোমাদের থেকে অনেক জ্ঞানী। তাফসিরে দুররে মানসুর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা ষাট নাম্বার, কানজুল উম্মাল খণ্ড এক পৃষ্ঠা একশত আটষট্টি। আল্লাহ রাসূল কঠিন এই নির্দেশ দিয়ে গেছেন আহলে বায়াতকে যেন আমরা অবহেলার দৃষ্টিতে না দেখি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, ইমাম মাহাদী আলাইহিস সালাম আল্লাহ রাসূলের আহলে বায়াতের অন্তর্ভুক্ত, তার পরিবার পরিজনের অন্তর্ভুক্ত। তাই আসুন, ফেতনা নয়, সমালোচনা নয়। আজকে সারা পৃথিবীর দিক তাকালে গোটা পৃথিবীটাই তার অবমূল্যায়নের কারণেই আজকে এ ধ্বংসের সম্মুখীন হতে চলেছে, এই অশান্তির বেড়াজালে পড়েছে। আসুন আমরা যদি এই মহামানবের ডাকে সাড়া দিয়ে বিশ্ব মুসলিম উম্মাহ সহ সারা বিশ্বের মানব জাতি শান্তি ও মুক্তির লক্ষ্যে এই মুহাম্মদ ইসলামের শামিল হয়ে আশেকে রাসূল হই, তাহলেই রহিয়াছে আমাদের পরিত্রাণ, তাহলেই রহিয়াছে আমাদের জন্য শান্তি ও মুক্তি।